এখানে আলিফ হরফ বিভিন্ন রোফ এবং শব্দের শুরুতে আসলে শব্দের মাঝে আসলে শব্দের শেষে আসলে কোনটা কেরকম হবে বিস্তারিত এখানে আমরা আজকে আলোচনা করব এখানে আমাদের বিগত ক্লাস যারা করেন নাই আপনারাও আমাদের এই ক্লাসগুলো দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ অনেকটাই বুঝতে পাবেন অনেক আপনি দেখেন আলিফ বিভিন্ন রূপ হ্যাঁ আলিফ এটা লাম আলিফ এটা বা আলিফ যদি শব্দের শুরুতে আলিফ আসে তাহলে আলিফ এইভাবে আসবে দেখেন এটা কি মুরাক্কাব হয়েছে এটা কিন্তু মুরাক্কাব হয় নাই কেন মুরাক্কাব হয় নাই কারণ আমরা শিখেছিলাম আংশিক মুরাক্কাবের হরফ কয়টি ছয়টি আংশিক মুরাক্কাবের হরফ ছয়টি দাল ডাল রা ওয়াও আলিফ আলিফটা কি আংশিক মুরাক্কাব এ আংশিক মোরাক্কাব এখানে আসার কারণে কি হয়ে গেছে এখানে আপনার এখানে এটার সাথে মুরাক্ক হবে না সংযুক্ত হবে না মানে এই ছয়টি হরহ শব্দের শুরুতে আসলে মুরাক্ক হবে না শব্দের মাঝখানে আসলেও মুরাক্ক হবে না যেমন দেখেন শব্দের মাঝে আলিফ আসছে কাফ মিম আলিফ লাম কাফের সাথে মিম যেভাবে সংযুক্ত হয়ে আছে মেমের সাথে আলিফ যেভাবে সংযুক্ত হয়ে আছে কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন এই যে আলিফের সাথে লাম কিন্তু এইভাবে সংযুক্ত হয়ে নাই এতটুকু কি আপনারা বুঝতে পারছেন মানে মাঝখানে আলিফ আসলেও যে আলিফ মুরাক্কাব হবে না এইটাই হলো এর প্রমাণ আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি মাঝখানে আলিফ লাম আসলেও যে মুরাক্কাব হবে না এইটই কি তার প্রমাণ তারপরে দেখেন যদি আলিফ শব্দের শেষে আসে ওয়াও ফা আলিফ আলিফটা কোথায় আসছে শব্দের শেষে আসছে এই জন্য কি এখানে কি এটা কি মুরাক্কাব হবে না এটা মুরাক্কাব হবে না তবে এটা আংশিক মুরাক্কাব শব্দের শেষে থাকবে এই যে শব্দের শেষে মাঝখানে আসলেও মুরাক্কাব হবে না আর প্রথমে আসলেও এটা মুরাক্কাব হবে না আমি কি আপনাদেরকে এতটুকু মোটামুটি কি বোঝাইতে পারছি কিনা একটু দেখেন আপনি তারপরে বা বা আমরা পরিপূর্ণ মুরাক্কা পড়েছি দেখেন এটা বা এটা বা এটা বা এটা বিভিন্ন রুফ এখানে দেওয়া দিছে এবার এখানে দিছে শব্দের শুরুতে এই লাইনটা হইলো সব শব্দের শুরুতে এই লাইনটা হইলো সব শব্দের মাঝে আর এই লাইনটা হলো সব শব্দের শেষে ঠিক আছে তাহলে আমরা বা দেখতে পারি যদি শব্দের শুরুতে বা আসে তাহলে বা এরকম থাকবে বা দেখছেন আইন সা র বা শব্দের শুরুতে আসার কারণে বা এর রুফ এরকম আমরা এখানে দেখতে পেলাম এবার আমরা চলে যাব মধ্যখানের বা কেমন দেখা যায় এই যে লাম বা আলিফ বা তাহলে আমরা এখানেও শিখতে পেলাম এ আলিফ কেমন দেখা যায় লাম বা আলিফ বা মধ্যখানে বা আসলে দেখেন ডান দিকেও হরফ থাকবে বাম দিকেও হরফ থাকবে বা এর ডানও সংযুক্ত থাকবে বামেও সংযুক্ত থাকবে এটার নাম হইল কি বা আপনি আরও ক্লিয়ার হন যদি শব্দের শেষে বা আসে তাহলে সে বা দেখতে কেমন দেখা যায় হা বা ইয়া বা এখানে একটা মজার বিষয় হইল যদি শব্দের শুরুতে হা আসে হা এরকম দেখা যায় আমরা এটাও শিখে ফেললাম একসাথে যদি শব্দের মাঝখানে বা আসে তাহলে বা এরকম দেখা যায় যদি শব্দের শেষে বা আসে তাহলে বা এরকম দেখা যায় আর শব্দের মাঝখানে যদি ইয়া আসে ইয়া এরকম দেখা যায় দেখেন আমি যে আপনাদেরকে বা এর মাথা দিয়া পা সরব শিখাইছিলাম মনে আছে বা সা ইয়া বা এর মাথা দিয়া তা লিখা যায় বা এর মাথা দিয়া লিখা যায় বা আপনি একটু খেয়াল করে দেখেন এই বা মাথা দেখেন একটা বা বায়ের দাঁত একটা আবার দেখেন ইয়ার দাঁতও একটা আর এটা তো বা বোঝায় যায় তাহলে আমরা বুঝতে পারলাম এক দাঁতের নিচে এক নক্তা থাকলে বা হয় এক দাঁতের নিচে দুই নক্তা থাকলে ইয়া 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 হয় হা হা বা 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 ক্লিয়ার তারপরে আমরা সামনে যাই আপনারা মোটামুটি আজকে ক্লাসটা যারা মোয়াল্লিমায় আছেন সবক গ্রহণে আছেন। প্রত্যেকে খুবই গভীর মনোযোগ দেন গভীর মনোযোগ গভীর মনোযোগ দিলে আমি আশা করি আপনারা কিছু শিখতে পারবেন আছে ক্লাস থেকে যেমন এটা হলো তা দেখেন এটা হলো পরিপূর্ণ তা যেরকমভাবে আমরা আলিফ বাতার মধ্যে পড়েছিলাম তাই না যদি এটা তা হয় আর এটাও তা এটাও তা এটাও তা এখানে বিভিন্ন রূপ দেওয়া দিছে কি কী আইটেমে তাটা আসতে পারে তারপরে দেখেন তা র দেখেন যদি শব্দের শুরুতে তা আসে তাহলে তাটা দেখতে এমন দেখা যাবে দেখেন তায়ের উপরে দুইটা নক্তা এবং এক দাঁত তাহলে এটা হল তা র শব্দের শুরুতে তা আসছে এমন দেখা যায় তারপরে ইয়া তা ওয়া বা তা যদি শব্দের মাঝে আসে তাহলে কি হবে ইয়া তা দেখেন তায়ের ডানেও সংযুক্ত বর্ণ আছে তা এর বামেও সংযুক্ত বর্ণ আছে পাশাপাশি তা মাঝখানে আসছে তাহলে তা হইল পরিপূর্ণ মোরাক্কাপ তা কি বলেন সবাই তা হইল পরিপূর্ণ মোরাক্কাপ হয়েছে এখানে এই জন্য তা এখানে আসছে আবার ও দেখেন ও কিন্তু পরিপূর্ণ মোরাক্কাব না যার কারণে হ্যাঁ ওয়ার পরে বা মুরাক্কাব হয় নাই তা গয়রে মোরাক্কাব হয়েছে বুঝছেন বা ওয়ার পরে বা সরাসরি মোরাক্কাপ হয় নাই আবার দেখেন বা আলাদাভাবে আসছে তাহলে তা যদি শব্দের মাঝে আসে তাহলে তা এরকম থাকবে তারপর দেখেন নুন ঝাল লাম তা তা যদি শব্দের শেষে আসে তা এরকম থাকবে দেখেন আপনি এই শব্দের শেষে তা আসলে তা পরিপূর্ণভাবেই তাটা চলে আসবে ইনশাল্লাহ তারপরে দেখেন সা সায়ের উপরে কয় নক্তা কেউ বলতে পারবেন তিন নক্তা এক দাঁত আমরা জানি পবিত্র কোরআনে হ্যাঁ তিন নক্তাওয়ালা হরফ মাত্র দুইটা আছে একটা হইল সা আর একটা হইল শিন সা এবং শিন এই দুইটা হল হরফ আছে এর মধ্যে শিনের হইল তিন দাঁত আর সায়ের হইল এক দাঁত যদি আপনি এক দাঁতের উপরে তিন নক্তা দেখেন তাহলে আপনি সেটাকে সা বলবেন আর তিন দাঁতের উপরে যদি আপনি নক্তা দেখেন তাহলে আপনি সেটাকে কি বলবেন শিন বলবেন তাহলে এই যদি পবিত্র কোরআনে আসে তিনটা রুফ নিয়ে আসতে পারে একটা হলো এমন সা দেখা যাচ্ছে এক দাঁতের উপরে তিনটা নক্তা আছে। অথবা এরকম থাকতে পারে এই দুগো টান এই দুগো টান মাঝখানে একটা ইয়া উপরে তিন নক্তা অথবা এটাও তিন নক্তা যদি শব্দের শুরুতে সা আসে তাহলে সা হবে এরকম সা মিম ওয়াও দাল সায়ের উপর হলো তিন নক্তা সা শব্দের শুরুতে আসলে এরকম থাকবে একটা দাঁত থাকবে উপরে নক্তা থাকবে আমি পড়াইছিলাম মিম দেখেন মিম যদি হরফের মাঝখানে আসে মিম এরকম থাকবে ওয়াও যদি শব্দের মাঝখানে আসে ওয়াও এরকম থাকবে ডাল সময় আলাদা থাকবে হ্যাঁ অথবা শব্দের শেষে মুরাক্কাব হবে যেটাকে বলা হয় আংশিক মুরাক্কাব এই সা যদি শব্দের মাঝখানে আসে এটা মিম এটা সা সায়ের উপরে তিন নক্তা সা শব্দের মাঝখানে আসছে দেখেন ডান দিকেও হরফ আসে বাম দিকেও হরফ আছে। এই জন্য কে বলা হয় সা হলো পরিপূর্ণ মুরাক্কাব আলিফ এবং লাম আলিফ কিন্তু পরিপূর্ণ মুরাক্কাব না আলিফ দেখেন শব্দের মাঝখানে আসার পরেও আলিফি গিয়া লামের সাথে মুরাক্কাব হয় নাই সংযুক্ত হয় নাই এই জন্য আলিফ লাম লাম এখানে আলাদা আসছে একটাই মাত্র কারণ এখানে আলিফ আসার কারণে তারপরে দেখেন আলিফ আলিফ বা আইন সা দেখেন শব্দের শুরুতে আসার কারণে মোরাক্কাপ হয় নাই বা শব্দের শুরুতে আসছে আইন শব্দের মাঝখানে আসছে সা শব্দের শেষে আসছে আমরা সা পয়েন্ট নিয়ে আলোচনা করি সা শব্দের শুরুতে সা শব্দের মাঝে সা শব্দের শেষে সা তিনটা রূপ নিয়ে কোরআনের মধ্যে আপনি পাবেন এই রূপগুলো যিনি যত বেশি খেয়াল রাখতে পারবেন আপনি তত বেশি কোরআনটাকে স্মুথ ভাবে স্পষ্টভাবে খুব তাড়াতাড়ি পড়তে পারবেন এগুলো আমাদের চিনা থাকার ভুল হওয়ার কারণেই আমরা কিন্তু কোরআন পরিপূর্ণভাবে শিখতে পারি না বা পড়তে পারি না বুঝতে পেরেছেন আসুন আমরা একটু সামনে যাই জিম আমরা জানি জিমের নিচে হইল এক নোকতা অনেকেই এটা ভুল করে অনেকে বলে জিমের পেটে নোক না জিমের পেটে হবে না। বলবেন জিমের নিচে নোকতা জিম কি কি সিস্টেমে আসতে পারে এটা একটা জিমের রুফ এইটা একটা জিমের রুফ এইটাও একটা জিমের রুফ এই তিনটা রুফ নিয়ে জিম আপনি কোরআনের মধ্যে পাবেন যদি জিম শব্দের শুরুতে আসে তাহলে জিম এরকম থাকবে দেখেন লাল যেগুলা কালারিং করা ওগুলি হলো মানে আপনার এই আজকের পরা জিম যদি শব্দের শুরুতে আসে জিম এরকম থাকবে মিম যদি শব্দের মাঝখানে আসে এরকম থাকবে ইয়া যদি শব্দের মাঝখানে আসে এরকম থাকবে লাম যদি শব্দের শেষে আসে এরকম থাকবে শুধু ছোট্ট একটা সোজা টান নিচে দুই নক্তা ইয়া বলবেন এই পৃথিবীর বুকে সমস্ত কোরআনে আপনি নিচে দুই হরফ মাত্র একটাই পাবেন তার নাম ইয়া ইয়া দুই নক্তা আছে এরকম কোন হরফ সারা পৃথিবীতে নাই তারপরে এই জিম যদি শব্দের মাঝখানে পান এরকম দেখতে পান ইয়া জিম ইয়া জিমের ডানেও ইয়া বামেও ইয়া জিমের সাথে ডানেও সংযুক্ত আছে বামেও সংযুক্ত আছে ইয়ান নিচে দুই নক্তা জিমের নিচে এক নক্তা এটা হলো বা তাহলে আমরা শিখলাম ইয়া জিম ইয়া বা ইয়া জিম ইয়া বা ইয়ান নিচে দুই নক্তা আর জিমের নিচে এক নক্তা বাইন নিচে এক নক্তা বা যদি শব্দের শেষে আসে বা এরকম থাকবে শিক্ষার্থী আমার জিম যদি শব্দের শেষে আসে জিম কেমন থাকবে র হামজ আলিফ হামজা জিম আমি পবিত্র কায়দায় পরিপূর্ণ মুরাক্কাবের হরফ বাইশটি আংশিক মুরাক্কাবের হরফ হইল ছয়টি আর মুরাক্কাব হবে না এমন হরফ হলো একটি এখানে আংশিক মুরাক্কাব র দেখেন র কিন্তু কারোর সাথে মুরাক্কাব হয় নাই আলিফ হইল আংশিক মুরাক্কাব খালিফ কিন্তু কারোর সাথে মুরাক্ক হয় নাই হামজা হইল আংশিক না এরা পরিপূর্ণ না এটা মোরাক্কাবই হবে না দেখেন মুরাক্ক হয় নাই আমরা এখান থেকে অনেক বিষয় শিখতে পারতেছি সেটা হলো যেটা মোরাক্কাব হবে সেটা হ্যাঁ ডানেও সংযুক্ত থাকবে বামেও সংযুক্ত থাকবে যেটা আংশিক মোরাক্কাপ থাকবে সেটা শুরুতে মুরাক্ক হবে না মাঝখানেও মোরাক্কাব হবে না শুধুমাত্র শেষে মোরাক্কাব হবে তাহলে র আলি ফামজা জিম তারপর আসুন হা এটা হইলো হায়ের মাথা এটা হইলো হায়ের মাথা আপনি আর দেখ দেখেন এই পরিপূর্ণ হাটা আগে আপনি দেখেন পরিপূর্ণ হা যদি আপনি দেখেন তাহলে আপনি ঝুমকা একটু কমে পরিপূর্ণ হাটা আপনি দেখলে আপনি আরও ক্লিয়ার হবেন এই পরিপূর্ণ হা আমরা কায়দার মধ্যে কীরকম পড়েছিলাম আর কোরআনের মধ্যে কীরকম আসবে এটা কিন্তু আমাদের জানা থাকা দরকার আছে ঠিক কিনা বলেন কায়দার মধ্যে আমরা পড়েছিলাম এইটার নাম হইল হা একদম গলার ভিতর থেকে হা এখন এই যদি মধ্যে আসে রূপ নিয়ে আসতে পারে যেমন এই একটা রূপ নিয়ে হা আসতে পারে এই রূপটা নিয়েও আসতে পারে এই রূপটা নিয়েও আসতে পারে এই তিনটা রূপ তিনটা সিস্টেমে আসবে যদি শব্দের শুরুতে দেখতে পান হা আসবে এরকম শব্দের শুরুতে আসলে হা মুরাক্কাব হয়ে যাবে হা কে বলা হয় পরিপূর্ণ মুরাক্কাব এটা হলো হা এটা হলো মিম মিম যদি শব্দের মাঝখানে আসে মিম এরকম থাকবে ইয়া যদি শব্দের মাঝখানে আসে ইয়া এরকম থাকবে দাল যদি শব্দের শেষে আসে দাল এরকম থাকবে কারণ দাল হলো আংশিক মুরাক্কাব হা মিম ইয়া দাল দেখুন আজকে ক্লাসটি যদিও মনে করেন আমি পারি পারলেও আপনার জন্য খুব গুরুত্ব রয়েছে এটা মিম হা যদি শব্দের মাঝখানে আসে দেখেন এই যে হা শব্দের মাঝে আসছে হা এর ডান দিকে মিম বাম দিকে র এর পরে মিম র এর সাথে কিন্তু মিম মুরাক্কাব হতে পারে নাই কারণ কি র হইল আংশিক মুরাক্কাব র কখনোই শব্দের শুরুতে এসে মুরাক্কাব হবে না শব্দের মাঝখানে এসেও মুরাক্কাব হবে না র সব সময় আলাদা থাকবে শেষে থাকবে যদি শেষে কোনো শব্দ আসতে চায় তাহলে আলাদাভাবে মিমের মতন আসবে মিম শব্দের শুরুতে মুরাক্কাব হা শব্দের মাঝে মুরাক্কাব র শব্দের শেষে আংশিক মুরাক্কাব মিম এখানে মুরাক্কাব হয় নাই প্রিয় শিক্ষার্থী আমার এই আপনারা কি বুঝতেছেন কিনা বলেন তো একটু শুনি আমি যে মেয়ারত করে ক্লাস করাচ্ছি আপনারা কি বুঝতেছেন কিনা ক্লাস গুলো এটা তো আমার আপনারা ক্লাস বুঝতেছেন অনেকে এটাকে বলে খা আচ্ছা খ কে খা বললে কি হবে আপনি বলেন খ তো কে আপনি খা বলার কোনো সুযোগ নাই আগে এক সময় এগুলো বলতো খা জবর খা খা খি খা পেশ খু খা খে খু এখন শব্দ বলা হয় না এখন বলা হয় খ খ খ খ যদি মধ্যে আসে জবর আপনি এরকম দেখেন খ খ খ খিনটাই কিন্তু খ কোরআনের মধ্যে যদি আসে তাহলে শব্দের শুরুতে খ আসলে খটা আপনি এরকম ভাবে পাবেন লাম শব্দের শুরুতে আসলে এরকম পাবেন দেখেন লাম ডানেও হরফ আছে বামেও হরফ আছে লাম আপনি সব সময় এরকম পাবেন আবার ফা ফা যদি দেখেন শব্দের মাঝে আসে ফা এরকম থাকবে তা তা যদি শব্দের শেষে আসে তা এরকম থাকবে তাহলে খ লাম ফা তা তারপরে ইয়া খ লাম ক খ যদি শব্দের মাঝখানে আসে খ এরকম থাকবে ডানেও হরফ থাকবে খামে হরফ থাকবে খ পরিপূর্ণ হবে এই জন্য শব্দের শেষে আসে এরকম থাকবে। ইয়া নুন ফা ইয়া শব্দের শুরুতে আসলে এরকম থাকবে নুন শব্দের মাঝখানে আসলে এরকম থাকবে ফা শব্দের মাঝখানে আসলে এরকম থাকবে খ শব্দের শেষে আসলে এরকম থাকবে আশা করি আপনি বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থী আমার দাল এবার দেখেন দাল ডাল আপনি কিভাবে পড়বেন দাল কোরআনের মধ্যে কিভাবে আসবে আমরা আগে পড়ে নিয়েছিলাম দাল হইল আংশিক মুরাক্কাব আংশিক মুরাক্কাবের হরফ হইল মাত্র ছয়টি বলেন কয়টি আংশিক মুরাক্কাবের হরফ হইল মাত্র ছয়টি ডাল জাল রা ও আলিফ ডাল হইল আংশিক মুরাক্কাব কোরআনের মধ্যে আসলে দালের কোনো পরিবর্তন নাই এটো দাল এটো দাল এটো দাল যদি দাল দেখেন শব্দের শুরুতে আসে দাল আলিফ হলাম দেখছেন দালের সাথে আলিফের কোনো কি হয় নাই যুক্ত হয় নাই ডাল সবসময় খালি থাকবে দালের বামে কখনই দালের সাথে কোনো কিছু যুক্ত হবে না দালের সাথে বাম দিকে যুক্ত হতে পারবে ডান দিকে কখনই যুক্ত হবে না দেখেন আলিফ কিন্তু অনেক কিছুর সাথে যুক্ত হয়ে আসে কিন্তু দালের সাথে আলিফ এখানে যুক্ত হয় নাই হ লাম তারপরে দেখেন দাল যদি শব্দের মাঝে আসে ইয়া দাল খ লাম। দাল দেখেন শব্দের মাঝে আসছে ঠিক কিন্তু দালের সাথে খ এবং লাম এর কিন্তু মুরাক্কাব হয় নাই কি আপনারা কি আমার ক্লাসগুলো বুঝতে পারতেছেন যদিও দাল এখানে শব্দের মাঝখানে আসছে দাল কিন্তু এখানে মুরাক্কাব হয় নাই দাল মুরাক্কাব হয় নাই কারণ হইল দাল হইল আংশিক মুরাক্কাব আংশিক মুরাক্কাব শুধুই শব্দের শেষে থাকবে শব্দের শুরুতে এবং শব্দের মাঝখানে মুরাক্কাব কখনোই আসবে না অথবা মুরাক্কাব কখনোই হবে না প্রিয় শিক্ষার্থী আমার তাহলে মাঝখানে দাল আসলে এরকম থাকবে এবং এটা পৃথক হয়ে যাবে যদি দাল থাকে শব্দের শেষে দাল থাকবে এরকম হা দাল, ইয়া দাল। দেখেন এই ডালটাও কিন্তু শব্দের মাঝে আসছে ইয়ার সাথে কিন্তু যুক্ত হয় নাই কি ইয়ার সাথে যুক্ত হয়েছে বলেন ইয়ার সাথে কিন্তু যুক্ত হয় নাই চারটা হরফ দেখেন একই সিস্টেম চারটা হরফ শুরুতে কখনই মুরাক্কাব হয় না দেখেন দালের শুরুতে মুরাক্কাব নাই জালের শুরুতে মুরাক্কাব নাই রয়ের শুরুতে মোরাক্কাব নাই ঝাল এর শুরুতে মুরাক্কাব নাই কারণ এই চারটি হরফ কখনোই শব্দের শুরুতে মুরাক্কাব হবে না তারপরে দেখেন শব্দের মাঝখানে গিয়ে দেখেন মাঝখানের মতো ডাল পরের হরফের সাথে মোরাক্কাপ নাই জাল পরের হরফের সাথে মোরাক্কাপ নাই র পরের হরফের সাথে মোরাক্কাপ নাই আর জাল পরের হরফের সাথে মোরাক্কাপ নাই দেখার বিষয় বিষয় অতএব এগুলো মুরাক্কাব নাই এগুলো শব্দের শুরুতে আসলে আলাদাভাবে আসবে আলাদা হয়ে আসবে না যদি শব্দের মাঝখানে আসে এগুলো মোরাক্কাপ আলাদা হয়ে যাবে বাম দিকের হরফের সাথে এগুলো মিশবে না যদি এই হরফগুলো শেষে আসে তাহলে মোরাক্কাপ হবে এটাকে বলা হয় আংশিক মোরাক্কাপ এই দেখেন ডাল শব্দের শুরু শেষে জাল শব্দের শেষে র শব্দের শেষে জাল শব্দের শেষে তাহলে বুঝতে পারলাম আংশিক দি ডাল জাল র জা এই চারটি হরফ এক সিরিয়ালে মনে রাখেন ডাল জাল র জা এই চারটি হরফ এক সিরিয়ালে মনে রাখবেন এই চারটি হরফ আসলে কখনোই শুরুতে মুরাক্কাব হয় না মাঝখানে মুরাক্কাব হয় না শুধুমাত্র শেষে আংশিক মুরাক্কাব হয় বুঝতে পারছেন সিন সিন এই দেখেন এই সিন এটো সিন এটো এবার আসেন যদি শব্দের শুরুতে সিন আসে এরকম থাকবে দেখেন সু তিনটা দাঁত থাকবে এই যে সিন এর বড় একটা বাটির মতন এটা বাটির মতন ইয়া দেখা যায় চিহ্ন দেখা যায় এটা থাকবে না শুধু তিনটা দাঁত থাকবে একটা দাঁত দুইটা দাঁত তিনটা দাঁত এই তিনটা দাঁতকেই বলা হয় সিন কি বলা হয় সিন তাহলে এক দুই তিন চার এখানে চারটা কি আসছে হরফ আসছে চারটা হরফ আসছে এটার নাম হলো সিন মাঝখানে হইলো মিম মাঝখানে হইল ইয়া শেষে হইলো আইন তাহলে আমরা এই চারটা শব্দ শিখলাম শুরুতে সিন আসলে এরকম থাকবে মাঝখানে যদি সিন আসে এরকম থাকবে মাঝখানে সিন কেমন শুধু তিনটা দাঁত থাকবে আর নুন প্রথমে নুন আসলে দেখে নুন কেমন একটা সোজা আলিফের মতন থাকবে উপরে একটা নক্তা আরে নুন সিন মিম আইন, মাঝখানে সিন আসলে সিন থাকবে এরকম জিম সিন শেষে যদি সিন আসে এরকম থাকবে প্রথমে যদি জিম আসে এরকম থাকবে লাম আসলে এরকম থাকবে ইয়া আসলে এরকম থাকবে দেখেন আপনি কি আমার কথাগুলো বুঝতেছেন কিনা তারপরে দেখেন সিন আর সিন একই জিনিস একই রকম সিন শব্দের শুরুতে আসলে যেমন থাকে সিন শব্দের শুরুতে আসলে তেমনই থাকে পার্থক্য সিনের কোনো নোক্তা নাই সিনের উপরে তিনটা নোক্তা আছে মাঝখানে সিন আসলে যেমন থাকবে আসলে তেমনই থাকবে কোনো পার্থক্য নাই এটারও তিন দাঁত এটারও হলো তিন দাঁত পার্থক্য সিন আসলে আসলে খালি থাকবে আর তিনটা হবে দেখেন সিন শব্দের শুরুতে আসছে আর সিন শব্দের সরি সিন শব্দের শেষে আসছে আর সিন শব্দের শেষে আসছে দেখেন একই রকম কোনো পার্থক্য নাই পার্থক্য হইল সিনের উপরে তিন দাঁত আর সিন থাকবে খালি সোয়াদ দেখতে কেমন দেখেন এর সোয়াদ এটা অস্বাদ এটো অস্বাদ এটো সোয়াদ যদি শব্দের শুরুতে সোয়াদ আসে এরকম থাকবে যদি শব্দের মাঝে আলিফ আসে এরকম থাকবে আলিফের সাথে বাম দিকে কোনো মুরাক্কাব হবে না যদি দাল আসে দেখেন শব্দের শুরুতে দাল আসছে ডাল আলাদাভাবে আসছে দাল কিন্তু কফের সাথে যুক্ত হয় নাই এই জন্য আলিফ দালকে বলা হয় আংশিক মুরাক্কাব এগুলো শুধু শব্দের শেষে মুরাক্কাব হবে শব্দের শুরু এবং মাঝে কোনো প্রকারের মুরাক্কাব হবে না